আল্লাহুম্মা সাল্লি আলা। এই শুনো, এই আল্লাহুম্মা সাল্লি আলা কইতে কইতে এখন কেউ ভিক্ষা দেয় না, অনেক পুরনো হয়ে গেছে। লেটেস্ট মডেলের একটা গান ধরো,
আচ্ছা,
গান জানো?
কম জানি আর কি,
দেই একটা গাও তো দেই, মনে নাই?
না মনে নেই তো।
আমি একটা গান ধরে নাও। দয়াল তো মোহর লাইগা রে আমার অঙ্গ কারো জহ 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 জহ।
ওস্তাদ ওই কুকুর দুইটা দৌড় দিছে।
দাও বেটা, তুই মোর অপমান। দা দেন ভাই, দেন ভাই, আল্লাহর থেকে কিছু ভিক্ষা দেন ভাই, দেন ভাই, দেন, আল্লাহ ভালো আসবে ভাই, দেন।
আপনি গান শুনলেন, গান শুনলেন। ওস্তাদ 5-6 মাস হয়ে গেছে, আমার তো বেতন বাড়ান নেই, 1000 টাকা বাড়াই দিয়ে।
হয় তোমার খালি মাসে মাসে বেতন বাড়াই দি, এমনি কাম কাজ নাই, একটা কুত্তাও দেয় না রাস্তায়।
আরে ওস্তাদ আপনি কি কন, এত বড় বিল্ডিং আপনি মনে করেন যে ভিক্ষা করে আপনি করছেন, আমার 1000 টাকা বাড়াই দিলে অসুবিধা কোথায়?
এই বেন্যা হলইতে বইছি। ধর মিয়া, তুমি আবার বিল্ডিং এ চোখ দিছো, নজর পড়বে না?
তা আমি তো সত্য কথা এটাই তো কইলাম।
আস্তে কথা কও, এই বিল্ডিং এর কথা শুনলে আবার কেউ ভিক্ষা দেবে না।
10 তলায় এত বড় বাড়ি করছে ওস্তাদ, আপনি কিভাবে এত বড় বাড়ি করলেন?
হ্যাঁ তুই জানো না, এই যে ভিক্ষা করতেছি, ভিক্ষা করে করে করছি, বোঝে না।
ওস্তাদ এই 10 তলা বাড়ি করছেন, এখন আপনি ভিক্ষা করেন কেন?
আরে মিয়া হলো, এই ভিক্ষা ওই যে মোর বাপ দাদা 14 গোষ্ঠীর রক্তের সাথে মিশে রয়েছে, বুঝছো?
ও
আর কি দাও না, রাইতেও এতভাবে তওবা করি, এতভাবে তওবা করি, আর ভিক্ষা করবো না। সকালবেলা যে শয়তানে খোঁজায়, যা যা এরকম করিয়া। এই কালকে রাইতেও এরকম ঘুমের মধ্যে ভিক্ষা খাওয়া শুরু করি। তোমার ভাবি এই সময় মুখ চেপে ধরছে, মানুষ শুনলে খারাপ করবে এর দিকে। ও আমার রক্ত লাগে মিশে গেছে, রগের আগে মিশে গেছে ভিক্ষা, আর ছাড়তে পারি না।
ও ও ওস্তাদ, এলাই তো মনে করো আপনি এত বড় বিল্ডিং করি, এখন তো আপনি তো কাজ করে, এখন তুমি আপনি রাত্রে ভিক্ষা করেন।
বেতন কি বাড়াইতে চাও? যদি বাড়াইতে তো চুপ থাও।
ওস্তাদ আমি আর বললাম না, আপনি কথা বলেন।
শোনো একটা কথা কই, দরকার হলে তোমার ভাবিরে আমি বাদ ছাড়িয়ে দিতে পারবো, তুমি ভিক্ষা ছাড়তে পারবো না, বুঝছো?
ও বুঝছি ওস্তাদ।
হয় ওই ভাই দেন, ভাই দেন, দেন ভাই দেন, কিছু সাহায্য করেন ভাই, কিছু সাহায্য করেন, একবারে খালি।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও কাকা, আপনার কাছে ভালো হয়েছে কাকা। ওই আর আব্বার লাগিয়া দোয়া করামু, আর দুই তিনজন ফকির খাওয়ামু নিয়ত করছি। কারণ এই
ও দুই তিনজন ফকির খাওয়াবা?
যেহেতু আমরা দুজন আছে, আরো দুজন আছে।
আমরা তো দুইজন আছি।
কথা আমরা কথা বলবো। আমরা দুজন আছি, আরো একজন আছে না লওয়া লাগবে?
হ্যাঁ, না না নেওয়া লাগবে না, একজন আছে।
না, আমি তো আবার ফকির সমিতির সভাপতি, আমার কাছে আবার মানুষ আছে বহুত, তোমার যতজন লাগে।
আপনি আবার সভাপতিও।
আর কি কও, এই খরাত করি না, এই খরাতে মোর 14 গোষ্ঠীর রক্তের সাথে মিশে রয়েছে, ওরা সেই বংশীয় খরাতি।
আচ্ছা হনেন কাকা, এখন কি আমার দাঁতটা কবুল করবেন? তাহলে চলেন আমার লগে।
কি কন, দাওয়াত কবুল করবো না, দরকার হলে লোক লাগে 100 আনিয়ে দিতে পারবো, আপনি দিতে পারেন না।
না না বাবা, আমি অত বড় লোক না, অত টাকা পয়সা নাই। আমি নিয়ত করছি তিন চারজন খাওয়ামু, এতিম মানুষ, গরিব মানুষ।
জিজ্ঞেস করবেন না? তা ভাই কি পাক করছেন?
আরে বাবা, রিজিকে যা আছে তাই তো খাইবে।
না একটু কইতেন যদি একটু মনটা সান্ত্বনা দিতাম যে না এই পাক।
ও আপনি আগেই কইতেইব।
হ্যাঁ
ওই যে পাঙ্গাস মাছ ভুনা করছে, আর ওই যে ব্রয়লার মুরগি আছে না, ব্রয়লার মুরগি ভুনা করছে, আর পাতলা ডাইল।
কি পাঙ্গাস মাছ ভুনা করছে আর ব্রয়লার মুরগি আর পাতলা ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাঁড়া,
বুঝলাম না কাকা, যে আপনি কথা কইলেন যে পাতলা ডাইল মানুষ খায় না, ব্রয়লার মুরগি মানুষ খায় না, পাঙ্গাস মাছ খায় না,
না না খায় খায় না, আমি কইছি খায়, ওগুলো খাওয়া জিনিস না। আপনার ভাবের একটু ফোন দিয়ে লইতাম।
আবার বাপের ফোন দিবেন কেন?
আরে ভাই বুঝবেন না, বাড়িতে যদি রান্ধে টান্ধে থাকে, হ্যাঁ না করে দেওয়া লাগবে না।
আচ্ছা দেন, আপনার দেন।
এই হ্যালো, হ্যাঁ এ ফোন তুই যাও কমে, হারামি মাগি আয়, ফোন তুই যাও কমে, ফোন দিলে খালি হরণ হয়ে যাওয়ান লাগে, ফোন রিং বাজতে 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 শেষ হয়ে যায়, তবু ফোন দেওয়া তারা না। হ্যাঁ কইবে না, তোমার সুম্মা দেবে। আর হন ওই আসল কথা হন, রান্ধো কি হন? কি গরু গোস ভুনা করছো? ও আর কলজাও ভুনা করছো? খাসির গোস্ত রাঁধছো? ও আচ্ছা, আরো ইলিশ মাছও? আর সুবহানাল্লাহ, এ এত কিছু খামো কি, পেট ফাটিয়ে যাইবে না? কমাই কমাই রাঁধতে একটু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তোমার বাইরেও লই যেতেছে, মোর লগে যে থায় আরে লই দেবো, সমস্যা নাই। হ্যাঁ লই মনে। আচ্ছা আচ্ছা রাখো রাখো।
ভাই আপনার বাসায় যেতে না, মাফ করেন,
কে বাবা?
যাইতে না। আপনাদের রাঁধছেন পাঙ্গাস মাছ, ওই কি জানি কইলেন, আর ব্রয়লার মুরগি আর পাতলা ডাল, আর মেয়ে অত আমার ঘরে চাকররাও খায় না।
ব্রয়লার মুরগি। মানে আপনার বাড়ি চাকরও আছে?
হ্যাঁ, একটু আগে ফোন দিয়েছি, শোনেন না কি কি রাঁধছে, ওই যে তুই আমার ঘরে খাইতে যাম না।
মানে এগুলো আপনার ঘরে পাকাইছে, খাসি গোস্ত, গরু গোস্ত, ইলিশ মাছ, কলিজা ভুনা।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘর ফাঁকাইছে। একটা এমন ভাবে রয়েছে না, আসমান মাথায় পড়ছে আপনার।
কাকা বুঝতে পারছি, খাওয়ান লাগবো না, আমি অন্যদিকে দেখি।
মিয়া শুনলে তো কাল ভেটকি দিয়ে পড়ে রইলেন, আরো শুনবেন? শুনেন, এন বন বন এন বন।
না আপনি কথা হই না, আমার শরীরে প্রেশার উঠে গেছে গা।
আচ্ছা প্রেশার উঠলে পড়বে না, শোনেন। এ কি কইছি, গরু গোস্ত মুই কিনি না, বাজার গেলে আচ্ছা গরু কিনে লই আই.
আস্তা করলেই পারেন।
হ্যাঁ, 10-12টা ফ্রিজ আছে, কাটতে ফ্রিজে ধুয়ে দিই। আপনার মতো 10 জন প্রতিদিন খায় আমার ঘরে, আপনি কি খাওয়াইবেন মোরে, বুঝলেন? আমার 7টা পোলা হয়, 7টা পোলা।
8টা।
হ্যাঁ, 2টা লন্ডনে থাকে, 2টা আমেরিকা থাকে, আর 2টা ভার্সিটিতে পড়ে, আর একটা আমার লগে আছে, ওই মাঝে সাঝে আমার লগে এই বয়, আবার ওই করে, ওটার পড়াশোনা করাই নেই।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
কি হইলো?
দোয়া আছে আপনার, আর দোয়া আছে।
10 মানে? ওই মেয়ে এদিকে আন, এ শুনেন এদিকে আন, আরে এদিকে আন। দোয়া চাই, মাগনা দোয়া আইছে, 10 টাকা দিলে না, শাস্ত্র জানি কোথাও, মাগনা দোয়া চাই।
ও স্যার আপনার ফোন আসছে।
ও হ্যালো, এ মাতারে কি হয়েছে? আবার ফোন দাও কা? কি সব বিলুই দেখাইছে? আরে বাবু, আরে আল্লাহ, এ সুতমারনি মাতারি, তোর লাগে আমি দাওয়াত ফেরত দিছি, তুই এই কথা কইছে কি এখন খামু কি?
কোথায় ক্যান্টিনে?
হ্যাঁ, আমাদের আমও গেছে, সালাও গেছে, এখন কি করবো? এখন কেমন লাগে? এ খাসর মাতারি, এ থাও কোথায়? হ্যাঁ, সারাদিন মোবাইলে সেটিং করো না, কোথায় গেলি? মেজাজটা খারাপ হয়েছে না? সব বিলুইতে খাই কেমনে? তুই সামনে থাকছো কেন? আইলে ঘরে আইলে কেমনে দাঁড়াচ্ছি গেলাম, মানে আইতাছি একটু।
হ্যাঁ ওতার ওতার আমারে মারেন কা? আপনার বড় না মারবেন। আইয়েন, ল ল
এই লও তো লও, আড়ো এনে থাকবো না। আরে আজকে
আনেন।
বাড়ি যাইয়ে লই, কেমনি দাঁড়া সেটি এলাম।